বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী বিএনপির কেন্দ্রীয় কর্মসূচি ঘোষণা অনুযায়ী চোদ্দ পনেরো তারিখে প্রতিটি থানায় অবস্থান কর্মসূচি। এই কর্মসূচিতে আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন গাজীপুর মহানগরের যুগ্ম আহ্বায়ক ভাও কলেজের সাবেক জিএস জনাব সুরজ আহমেদ এবং কেন্দ্রে উপস্থিত আছেন গাজীপুর মহানগরের কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সদস্য এইচ এম সিরাজুল হক এবং উপস্থিত আছেন বাসন মেট্রো থানার সংগ্রামী সাধারণ সম্পাদক এর মনিরুল ইসলাম, উপস্থিত আছেন কৃষক দলের সংগ্রামী সভা সাধারণ সম্পাদক আতাউর রহমান, উপস্থিত আছেন বাসন মেট্রো থানার বাসন মেট্রো থানার ছয়টি ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি এবং সকল নেতৃবৃন্দ, সকলকে আমার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে জানেন গত চৌঠা অক্টোবর ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আমরা যখন প্রতিবাদ করছিলাম তখন আমি সন্ত্রাসী, যুবলীগ, ছাত্রলীগ সকলে মিলে আমাদেরকে প্রতিহত করেছিল এবং এখানেই এই চৌরঙ্গীর পাদদেশে অনেক ছাত্রছাত্রী রক্ত দিয়েছে, আজকে তারা নাই। বা সংগ্রামী সাথী বন্ধুগণ, লক্ষণ সেনের উপর এই বাংলার মাটি থেকে বেশি না মাত্র আঠারোশো আঠারো বছর পরে শেখ হাসিনা পলায়ন করেছে। আমরা সকলে মিলে ধিক্কার জানাই, বাংলার মাটি থেকে শেখ হাসিনাকে চিরতরে বিতাড়িত করে দিয়েছে এদেশের ছাত্র জনতা। সংগ্রামী সাথী বন্ধুগণ, স্বাধীনতার যুদ্ধের একটি কথা ছিল, স্বাধীন গাজীপুরের পর করো, বাংলাদেশ স্বাধীন করো। আমরা যখন এই চৌঠা অক্টোবর আমরা এখান থেকে যখন কর্ম কর্মসূচি ঘোষণা দিচ্ছিল, তখন পাঁচ তারিখের কর্মসূচি আমাদের মাঝে আসে। পাঁচ তারিখে ঢাকা লং মার্চ করতে হবে, ছাত্র জনতা কৃষক সকলে মিলে আমরা পাঁচ তারিখে ঢাকার দিকে রওনা হই। ইতিমধ্যে আপনারা জানেন এই দেশের আমি সরকার কিছু প্রেতাত্মা রয়েছে। গতকালকে দুইটা সবচেয়ে চক্রান্তকারী তাকে তাদেরকে গ্রেপ্তার করেছে। একটা লোক যিনি সবাইকে দরবেশ বলে সকলে ছিলেন, ব্যাংক লুট, সমস্ত শেয়ার মার্কেট লুট, তার দাড়ি মুছ কেটে তারা নৌপথে পলায়ন করছিল। আমাদের প্রাণীয় পুলিশ গার্ড তারা তাকে ধরে থানায় সমর্পণ করছে। আমি সংগ্রামী ছাত্র বন্ধুগণ, আমি আমাদের আইন শৃঙ্খলা ভাইদের বলতে চাই, বিশেষ করে বাসন থানার ওসি সাহেব এবং মেট্রো মেট্রোপলিটনের শোনার এ বিষয়ে সকল ভাইদের এসবি, এমএসআই, টিএসবি সকলকে বলতে চাই, আমরা আপনাদের শত্রু নয়। যারা শত্রু তারা এই দেশ থেকে চলে গেছে। কিছু লোক আছে, তারা যদি আবার বের হয় আপনাদের সাথে নিয়ে আমরা মোকাবেলা করবো ইনশাল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই দেশ আবার স্বাধীন হয়েছে। এখন আমরা সকলে মিলে ছাত্র জনতা, প্রশাসন, আপনাদের সকলকে নিয়ে, কৃষক, শ্রমিক, মজুর সকলকে নিয়ে আমরা এই বাংলাদেশকে আবার নতুন করে গড়ে তুলব। আমরা আপনাদের পাশে থাকবো, সহযোগিতা করবো, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। এদেশে অন্যায় বলতে কিছু থাকবে না, এদেশে থাকবে শুধু হাসি আর হাসি। সকলের দুঃখ আমরা সকলে মিলে ভাগাভাগি করে নিব। আমি অত্যন্ত গভীরভাবে শ্রদ্ধা করছি যারা এই আন্দোলন করতে গিয়ে যে সমস্ত ছাত্রছাত্রী এবং অসংখ্য জনতা শহীদ হয়েছে তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আল্লাহর দরবারে কৃতজ্ঞতা জানাই এবং দোয়া করি তাদের যাতে আল্লাহ তাআলা শহীদের মর্যাদা দান করেন এবং তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করেন। সকলে বলে আমিন। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে জানেন আমাদের গাজীপুর মহানগরের সংগ্রামী সাধারণ সম্পাদক মঞ্জুর কবির সাহেব এবং গাজীপুর ঢাকা বিভাগের সংগ্রামী সভাপতি কাজী সাংগঠনিক সম্পাদক কাজী সাইদুল আলম বাবুল ভাই ইতিমধ্যে আমাদের মাঝে এসে পৌঁছাবেন এক দুই মিনিটের মধ্যে। তাদের কাছ থেকে আপনারা অত্যন্ত মূল্যবান বক্তব্য শুনবেন, এই দেশটাকে এবং জাতিকে সুন্দরভাবে গঠন করবেন। আমি প্রশাসন ভাইদের বলি, আপনারা আমাদের সহযোগিতা করেন, আপনাদেরকে আমরা সহযোগিতা করবো। কাঁধে কাঁধ মিলে আমরা এই দেশটা সকলে মিলে আবার করি, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি অমর হোক, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ, মঞ্জুর কবির ভাই জিন্দাবাদ, কাজী সাইদুল আলম বাবুল ভাই জিন্দাবাদ।